হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা কথা বলবো দশম শ্রেণীর জন্য। সো যারা যারা নবম শ্রেণীর ভিডিও দেখছো তাদের এটা কোনো প্রয়োজনই নেই, কারণ তোমাদের হচ্ছে এসএসসি সময় পুরো বই সম্পূর্ণ পরীক্ষা হবে। আজকে টপিক হচ্ছে যারা দশম শ্রেণী পড়ছো, যারা 2026-এ এসএসসি পরীক্ষা দিবে, শুধু 2026-এ এসএসসি ব্যাচের জন্য আজকের ভিডিওটি। যারা অন্য ব্যাচে আছো, মানে এই বছর যারা পরীক্ষা দিবে তারাও বের হয়ে যাও, আর যারা ফিউচারে অর্থাৎ 2027-এ পরীক্ষা দিবে, যারা 25-এ আর 27-এ যারা পরীক্ষা দিবে তারা বের হয়ে যায়, তাদের ভিডিওটা দেখা দরকার নেই, শুধু শুধু তোমাদের সময় অপচয় হবে। আজকে ভিডিও হচ্ছে যারা এসএসসি নিউ 10 এবং এসএসসি ব্যাচ 26 তাদের জন্য। সো তোমরা জানো যে তোমাদের শর্ট সিলেবাসটা আপলোড দেওয়া হয়েছে। সো এই শর্ট সিলেবাসটাই রসায়নের সেটা দেখিয়ে দিব। আর যা তোমরা এখনো বই পাওনি অবশ্যই কাজ করতে পারো যে তোমাদের যদি কোনো বড় ভাই থাকে তাদের থেকে বইটা নিতে পারো, কেন কেমিস্ট্রি বই আগে যা বইটা ছিল সেটাই, যা শুধু তারিখ আর যেখানে সেখানে শেখ বঙ্গবন্ধু বা শেখ হাসিনার ছবিটা ছিল সেটা রিমুভ করে দেওয়া হয়েছে, জাস্ট আগের বইটাই ছাপিয়ে দেওয়া হয়েছে, নতুন কোনো কিছু তেমন চেঞ্জ করা হয়নি। সো আমি যেটা বলবো যে তোমরা আগে একটা বই সংগ্রহ করে পড়া শুরু করে দাও। সো আর সিলেবাসটা কি কি সেটাই দেখিয়ে দিচ্ছি আমি তোমাদের। এবার পরীক্ষার অধ্যায়গুলো আমি আগে দাগিয়ে দিই। যদি অধ্যায়গুলোর কথা যদি বলতে হয় তাহলে প্রথমে থাকবে হচ্ছে তোমাদের তৃতীয় অধ্যায়, তোমাদের থাকবে হচ্ছে তৃতীয় অধ্যায় প্রথমে আছে। তৃতীয় অধ্যায় মার্ক করে দিই, তৃতীয় অধ্যায় কয়টা অধ্যায় আছে তারপর বলে দিচ্ছি আমরা। তৃতীয় অধ্যায়ের পর চতুর্থ অধ্যায়, তারপরে তোমাদের আছে হচ্ছে পঞ্চম অধ্যায়, তৃতীয় চতুর্থ পঞ্চম টানা তিনটা অধ্যায় দিয়েছে, কারণ এদিকে টপিকগুলো একই ধরনের হয়ে থাকে, সৃজনশীল করতে সুবিধা হয়। তৃতীয় চতুর্থ পঞ্চম, তারপর মৌলের ধারণা, ওকে, মৌলের ধারণা ষষ্ঠ, হ্যাঁ ষষ্ঠ অধ্যায় আছে তোমাদের, তৃতীয় পঞ্চম ষষ্ঠ, মৌলের ধারণা গণনা, ওকে ষষ্ঠ পরে আছে তোমাদের সপ্তম অধ্যায়, সপ্তমের পরে আর নেই তোমাদের, এখানে ডাইরেক্ট এখন চলে গিয়েছে হচ্ছে একাদশ অধ্যায়, 11 অধ্যায়, 12 অধ্যায় কি আছে, একাদশ অধ্যায়, আর বাকিগুলো আছে হচ্ছে ওটা ব্যবহারিকের জন্য, ব্যবহারিক আমরা পরে দেখবো না, আপাতত আমরা তাহলে কয়টা অধ্যায় দেখতে পেলাম, আমরা তাহলে দেখতে পেলাম হচ্ছে তোমাদের জন্য একটা অধ্যায়, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তোমাদের সবচেয়ে সুবিধা হচ্ছে তোমাদের ছয়টা অধ্যায় আছে, আর যে যে কঠিন অধ্যায়গুলো সেগুলো মোটামুটি দেয়নি। এখান থেকে আমি বলবো যে তোমরা চাইলেই সহজেই অধ্যায় 3 সবচেয়ে সহজ, 4 একটু বড় লাগবে, 5 তোমরা এই দুটো অধ্যায় যদি মোটামুটি ভালো করে পড়ো, 5 পড়া কোনো কঠিন হবে না। তোমাদের অঙ্কের মধ্যে রয়েছে ষষ্ঠ অধ্যায়, যেটা তোমরা চাইলে আমি অঙ্কগুলো তোমাদের জন্য বেসিক বুঝিয়ে দিব, বা অলরেডি 6 অধ্যায় নিয়ে ভিডিও বানাবো আমরা। সো আমরা চেষ্টা করবো যে এই কয়টা অধ্যায় যে 3 4 5 6 এটা তোমরা ভালো করে পড়ো। মেইন 5, 6 আর 7 থেকে প্রশ্ন আসবেই আসবে, হয়তো দুইটা তিনটে করে দুইটাও আসতে পারে। কারণ হচ্ছে তোমাদের অধ্যায় আছে 2 3 4 5 6টা, মনে হয় তোমাদের সৃজনশীল 7টা, 4টা মধ্যে 7টা থেকে 7টা দিতে হয়, 4টা দিতে হয়। তো তোমাদের মিনিমাম কম করে সবচেয়ে সহজ প্রশ্নের পরীক্ষা হবে তোমাদের। সো এ প্লাস পাওয়াটা অনেক সহজ, কারণ তোমাদের টপিকই দিয়ে দিছে, এক্সট্রা কোনো অধ্যায় পড়াই লাগতেছে না। সো এই যে এইগুলো তো পড়া লাগতেছে না তোমাদের। এই যাদের জীবাশ্মটা একটু কঠিন আছে, চাইলে তুমি এটা বাদ দিতে পারো, বাকিগুলো তুমি অবশ্যই ঠিক করে পড়ে নাও। এখন আমরা ভিতরে যে টপিকগুলো আছে সেগুলো একটু দেখিয়ে দিই, আসলে কোনো মাঝখানে অধ্যায়ের মাঝখানে কোনো টপিক বাদ দেওয়া হয়েছে কিনা। অধ্যায় যদি আমরা 3-এ চলে যাই, চলো অধ্যায় 3-এ যাই আমরা প্রথমে। ওকে, ওকে, অধ্যায় কত? অধ্যায় 3 পদার্থের গঠন চলে এসেছি আমরা। ওকে, না অধ্যায় 2 এটা, এই যে অধ্যায় 2 তোমাদের এগুলো কিছুই নেই এই পরীক্ষার জন্য। এই যে অধ্যায় 3, অধ্যায় 3-এ কোন কোন টপিকগুলো আছে তোমাদের? 1 2 3 4 5, 5-এর 1 2, ওকে। তোমাদের এই 1 আছে, মৌলিক ধারণা আছে, 2ও আছে, 3ও আছে, 4ও আছে, 5, 5ও আছে, 5-এর 1 2 আছে, 5ও আছে, 5-এর 1, 5-এর 2, 3-এর 6, 3.6, ওকে আছে, 3.6-এর 1 2 1 2, 3.6 আছে, 6-এর 1ও আছে রাদারফোর্ড মডেলের, আর 6-এর কি আছে, 6-এর 2ও আছে, 6 কত আছে, 6-এর 2, 7-এ চলে গেছে এখানে, 6-এর 2টারও বাদ গেছে, 6-এর 2ও আছে, এই যে 1 2, তারপরে 7ও আছে। মানে এক কথা হচ্ছে তোমাদের অধ্যায়গুলো বাকি সবগুলোই আছে, মেন হচ্ছে অধ্যায় বাকি বাইরে কিছু বাদ দেওয়া হয়নি। 7-এ 2, 7-এর 1 2 3, 10-এর 2 পর্যন্ত দেখি আমরা। হ্যাঁ এই সবগুলোই আছে। এই যে ইলেকট্রন বিন্যাস, একক কাজ, আইসোটোপ কি, তারপরে হচ্ছে কোনো মৌলের বসবাস, এই মেইন হচ্ছে তোমাদের এই অধ্যায় সবই মোটামুটি আছে, পুরো অধ্যায়টাই আছে, মানে কোনো কিছু বাদ দেওয়া হয়নি আসলে। আচ্ছা দেখি 10.2 3 4, ওকে 4। মেইন হচ্ছে তোমাদের যে কোনো অধ্যায় দেখালাম, এখানে সবগুলোই অধ্যায় তোমাদের আছে, মানে এই অধ্যায় সম্পূর্ণই পড়তে হবে, কোনো এখানে যে বই সাজেশনে দিয়ে দিছে যে অনেকগুলো নাম্বার, যে অনেকগুলো বাদ আসলে না, মানে অধ্যায় 3 4 5 6 7 এই চারটা অধ্যায় সম্পূর্ণই তোমাদের থাকবে, আর 11 এটি সম্পূর্ণ, মানে এই অধ্যায়গুলো সম্পূর্ণ তোমাদের থাকবে। সো তোমাদের সাজেশন দিয়ে দিলাম, সো পড়া শুরু করো। আর ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো তোমাদের নিয়ে কোনো ভিডিও বানাতে রসায়ন সাবজেক্টে ক্লাস 9-এর সাজেশনের উপরে অধ্যায় 3 5 1 5 পর্যন্ত। সো তোমরা যদি চাও কমেন্ট করে জানাতে পারো, আমাদের ফেসবুক পেজেও জানাতে পারো, ফেসবুক গ্রুপেও আছে, আর আমাদের কমেন্ট করেও জানাতে পারো। ধন্যবাদ।